রুমে পাইছে, অফিস রুমে পাইছে, একা নিয়ে গেছে।
অফিস রুমে
নিয়ে যাওয়ার পরে হাত ধরছে, হাত ধরে চুমা দিছে, গালেও চুমা দিছে। তারপর আমি ছুটার চেষ্টা করছি, উনি আমার টাইনা বুকে ধরে ধরে ধরছে। আমি বলছি স্যার এটি কি করতেছেন? স্যার কয় কি আমি তোমার ভালোবাসি। আমি কই এটি কি বলেন? কয় তুমি আমার ভালোবাসো। আমি কই কি না স্যার এটি কি বলতেছেন? বলার পরে উনি আমার জড়ায় ধরে রাখছে, আমি ছিটকে দূরে চলে গেছি। তারপর লাস্টে ওরা আমার করছে কি যে হলো তোমার আমি ওই রুমে নিয়ে যাবো, চলো তোমার অনেক ভালোবাসা দিব। আমি কই কি স্যার এটি কি বলেন? কয় কি হ্যাঁ তোমার অনেক ভালোবাসা দিব। আমি কই কি আমি আমার আম্মুর কাছে বলে দিব। কয় কি তারপরে ডয়ার থেকে বাই করে আমার গলার এদিকে ধইরা ছুরি ধইরা এদিকে বলে বেশি বাড়াবাড়ি করলে এখনই তোর কাইটা ফেলাম জানতো।
চুরি,
আমি কই কি আপনার ভয় দেখান? কয় কি ভয় কেন, তোরা আমি জানিস কারণ তোরা ভালোবাসি, তাই তো তোরা আমি আদর করবা চাইতেছি। তারপর কয় কি তুই মরে যাবি যদি আমার কথা না শুনোস। এমনি বলার পরে আমার অনেক পাওয়ার আছে, তুই জেনে যাস না তোর সব খবর রাইখা তোর মাইরা ফেলাইতে পারবো।
আমার অনেক পাওয়ার।
এটা বললে আমার হাতে আবার ধরছিল।
এই লোকটা কে?
মোহাম্মদ আলী।
এটা মোহাম্মদ আলী।
এই লোকটা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তারপর পুলিশ পুলিশে এসে কি বলছে?
পুলিশ
পুলিশ পুলিশ এসে আমার বলে ফার্স্টে যে আসলো মাত্র একটু আগে ওই ছবি উঠেছে, আমার এমন ভাবে কথা বলতেছে আমার চোখ মুখ উল্টে গেতেছিল, ধমকাইতেছিল শুধু।
কি করলো, ছবি উঠাইছে।
উনি ভালো মতন কথাই বলতেছে না, এই মেয়ে এই মেয়ে করতেছি, আমি কথা বলতে পারতেছি না। তা বলে এই মেয়ে শোনো শোনো এমনি করতেছে আমার সাথে।
খারাপ ব্যবহার করছিল।
ও আর ফার্স্টের পুলিশ জন ওনারা আমার সাথে ভালো ব্যবহার করছে।
হসপিটালে যারা গেছে এরা ভালো ব্যবহার করছে, আর এই যে হ্যাঁ এসে হ্যাঁ অনেক বাজে ব্যবহার করছে।